আসসালামু আলাইকুম। লিটন মোটরসের পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা লিটন মোটরস সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং যারা সাবস্ক্রাইব করেননি এখনও করে দেবেন ইনশাল্লাহ, এই প্রত্যাশা রাখছি। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আপনাদের জন্য একটা কম দামের ভেতরে রানার বুলেট গাড়ি নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন Bullet update model, matte colour গাড়ি। তো আমি আপনাদেরকে দেখাবো যে গাড়িটা সেলফ A to Z সব ওকে আছে ইনশাল্লাহ। তো যারা নেবেন বরাবরের মতনই আপনারা জানেন যে আপডেট কিন্তু এই রানার বুলেট গাড়ি আছে আমাদের কাছে, বেশ কটা আছে। তো এই গাড়িটা কিন্তু রেজিস্ট্রেশন সহ বগুড়ার নাম্বার। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। হাফ টাকার রেজিস্ট্রেশন করা আছে, আপডেট কন্ডিশনের গাড়ি, খুব ভালো মানের আছে। তো আমি সেলফে স্টার্ট করে দেখাবো ইনশাল্লাহ। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন ইঞ্জিন কিন্তু খুব ভালো মানের ইঞ্জিন আছে, chain cover, bumper A to Z সব কিছু কিন্তু গাড়ির সাতকার আছে এবং নিউ মডেল। আপনারা জানেন যে এদের 100 লেখা থাকলে নিউ মডেল গাড়ি। তো দেখেন পাদানি A to Z একবারে ভালো মানের গাড়ি আছে। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের ঠিকানা জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। প্রতিনিয়ত আমাদের যেসব কালেকশন হয় এবং ভালো মানের যে গাড়িগুলো আসে আপনারা নিতে পারবেন দেখে শুনে তারপরে। তো আপনারা জানেন যে আমাদের শুক্রবারের দিনেও কিন্তু দোকান খোলা আছে, শুক্রবারের দোকান খোলা। তো আপনারা আসবেন, দেখবেন, তারপরে নেবেন। তো সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন ভিডিও এখানে শেষ করব। তো আমি আপনাদেরকে আগে দেখাই, দেখেন ঠোকায় ঠোকায় সেলফ স্টার্ট, গাড়ি খুব ভালো আছে, সব কিছু গাড়ির সাতকার কিন্তু অরিজিনাল। গাড়িটা স্টার্টে আছে, আপনারা জানেন। অনেক ভাই বলে যে গাড়িটা স্টার্ট করে দেখান। তো যারা নেবেন বরাবরের মতনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন দেবেন। মাত্র 32,000 টাকায় পাওয়া যাবেন আপনারা আপডেট কালার গাড়ি, আপডেট স্টিকারের যে গাড়িটা, এই গাড়িটা পাওয়া যাবেন আপনারা মাত্র 32,000 টাকায় বগুড়ার নাম্বার সহ। তো যারা নেবেন কন্ডিশনেও নিতে পারেন, আপনারা যে কোনো জেলাতে পাঠাতে আমরা সক্ষম। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।